এও নাতিগুলো গিয়ে তো নেলা, বদরে বলল গিয়ে কিছু নেবা না? ওই ওই তো জামা জামা।
বদরের বউ শহরের মাইয়া হইয়া এ সমস্ত জামা পরবে? এই চুরি নেবা?
আর তুই থুইয়া তুমি লও দেহি।
ওই কিরে, ওই কিরে, মধু মধু।
ছাড়িয়ে দেন লন।
পেগানা পুরুষের জন্য বাসনা লাগে।
আপনি খালি উল্টা পুল্টা কথা কন, লন দেহি।
একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
এই
তুই তোর মার বয়সী।
এই বুড়া বয়সে গুন্ডামি, আয় থানায় লা, থানায় লা, এই ধর, ওটা ধর, ধর, আট আট।
চৌকিদার সাহেব আর কতক্ষণ বমু এইখানে?
আরে চাচি, আপনার আর কতবার বলবো, আমি চৌকিদার না, আমি এই থানার বড় বাবু, একজন পুলিশ।
ওই বুঝছি চৌকিদার।
আরে বাবা, আবার কয় চৌকিদার। ওরে বাবা, আমি বড় বাবু, এই থানার পুলিশ, পুলিশ। আপনি চুপ করেন তো, যতক্ষণ না ওই যারা ডাইসিসে আসে ততক্ষণ আপনি চুপ করে বসে থাকেন, কথা কইেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বদর সাহেব, আমি আপনারে খুব ভালো জানতাম, এই শহরে আপনার নাম ডাকছিল, আপনি একজন ইঞ্জিনিয়ার, কিন্তু আপনার চাচা এটা কি করলো? সে আরেকটু হলেও ছেলেটা তো মেরেই ফেলাইছিল।
এ বদর, তোর কাকুর কোনো দোষ নাই, ওই ছাড়াই আমার ইফটিজিং করছে। কইছে ওই কি রে মধু মধু, আর কি কইছে শুনবি? একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বোরকা পরা মেয়ে পাগল করেছে।
আহা চাচি থামেন, ওরে সে এমন মার দিয়েছে, এক লাথি মারিছে সে বুকের খাঁচা ফেটে গেছে।
দেখেন ওসি সাহেব, আসলে আমার কাকু গ্রাম থেকে আসছে তো, এখন ওই বোঝেন তো গ্রামের মানুষ এই শহরের আও বাও বোঝে নাই। আমার সম্মানে আমার কাকুরে একটু ব্যবস্থা করেন সাইজে দেওয়ার।
কিন্তু সে থানার বাইরে তো অপকর্ম করেছে, আমার থানার ভিতরে কি করেছে জানেন?
কি করছে?
থানার শান্তি কেড়ে নেছে। ওরে বাবা, তারে গ্রেপ্তার করার পরের আমার থানার প্রতিটা পুলিশ ডিপ্রেশনে চলে গেছে।
কে ডিপ্রেশনে গেছে কেন পুলিশেরা?
এই যে দেখেন, আপনি আমার কথাই দেখেন, আমি এই থানার একজন বড় বাবু, আমি তারে রুমে ডেকে আনলাম একটু জিজ্ঞাসাবাদ করার জন্যে। আমি মোবাইলে বসে একটু ভিডিও দেখতেছি, ও বাবা, সে আইসি বলে রোজা রমজান মাসে তুই ভিডিও দেখতেছিস কেন, তুই একটা বেয়াদব।
আপনি ভিডিও দেখছেন কেন?
আরে বাবা, আমি একটু নিউজ দেখতেছিলাম। বাবা, দেশের নিউজ শুনতে হয় না, আমার একটা দায়িত্ব আছে না, তাই বলি সে আমার বেয়াদব বলবে? আমার সাথে তো এটা করিছে করিছে, বাকি পুলিশের সাথে কি করিছে আমি একটু ডাকতেছি শোনেন। এই কনস্টেবল, এদিকে আসো।
স্যার আমার বাঁচান স্যার।
কেন, তোমার কি হয়েছে?
চাচাই আমার হাজতের ভিতরতে হাত বের করে মাথার পরে ডুয়ে ডুয়ে আমার মাথা টেমা বানাই দিছে।
ও কেমন লাগতেছে তো, আমার পুলিশে আসামি ঠুয়ো মারে কেন কাকা, কেন?
এই কিছুক্ষণ পর পর আমার ডুয়ে ডুয়ে জিজ্ঞাসা করতেছে কয়টা বাজে।
কেমন লাগতেছে কন্দি, থানার পুলিশ কান্দিছে, আমার কি ভাল লাগতেছে কন্দি?
স্যার আপনি আমার একটা অনুমতি দেন, আমি দুইটা বাড়ি দিই।
না তুই মারিস নে ভাই, মারিস নে, সে অধিকার আমাকে নেই। শুধু একটু জিজ্ঞাসাবাদ করতে আনিলাম, তাই পুরো আমার থানারে চাঙ্গে উঠাইছে।
স্যার আমি আপনার একটা অনুমতি দেন, একটা বাড়ি দিই, নইলে তো মনটা বুঝতে পারতেছি না যে আমি পুলিশ স্যার।
এই না না না, আমাদের ওই এখতিয়ার নাই।
প্লিজ স্যার একটা অনুমতি দেন, আমি একটা বাড়ি দেবো স্যার, আমি একটা বাড়ি দেবো।
এই থাম, এই থাম, তুই মরলে পরে মরিস, তুই আরে খাবো ব্যানালার কাছে ঠুয়া খাইছিস।
আমি সেইবার তো একটা বাড়ি দিয়ে মনের বুঝ দিলাম।
এই তুই থাম, স্যার স্যার এই হাজতের মধ্যে ঘরে আর পানি যায় আর যায় না মাছ চায়, ঘন্টায় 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 এই যায় খাইলে আমার দ্বারে।
ওরে বাবু, তোমার আমি কি কইছি যে জোহরের আজান দিতে আমারে তুমি যায় নামাজ দাও, হ্যাঁ না? এই লোকে কয় যে হ্যাঁ রাতের কাজ শেষ করি হ্যার পর যায় নামাজ দেবে। আপনি কন আউ লোক তো নামাজ পড়তে হয় না। আমি এর জন্য ওনারে একটু কইছি, উনি আমার উপরে চোট পাট দেয়, তোমারে বরদোয়া দিমু না কেরে দিমু?
এই কাকা, আপনি পুলিশ বললে কোনো দাম দেন না, আপনি এত বড় একটা বডিওয়ালা লোক, আপনি ভয় পান না? কাকা আমি জিম করি, আপনি আমার বডি দেখলে এখানে মুততে দেবেন।
কি দেখি তোমার বডি?
এই কাকা এখানে কি করে নেই?
মুত আইছে, মুত মু, ওই যে তোমার বডি দেখছি আমি এখন এখানে মুতমু, দেখমু আমার কেডাটা, আমি মুতমু।
এই কাকু, কাকু ওঠেন, কাকু ওঠেন, কাকু ওঠেন। ওসি সাহেব আমাকে একটু তাড়াতাড়ি ছাড়তে দিলে ভালো হয় না?
এই মালটারে আপনি নিয়ে যান তাড়াতাড়ি, আর আমি যেন আপনারে আর আপনার এই কাকারে আমার এই থানার তিরিসীমা না না দেই।
ঠিক আছে যাই, ভালো থাকবেন।
মুসলিকা দিয়ে যান।
কাকু কাকি আপনারা গ্রাম দিয়ে আসছেন, আমি খুবই খুশি হয়েছি। কিন্তু কাকু একটা কথা বলি, এই ফির একটু হুশ করে চললেন কাকু, জ্ঞানজাম ফেসাদ করছেন না বাবা। আমার তো এই সোসাইটিতে জানেন একটা ইজ্জত সম্মান আছে, আমি একজন ইঞ্জিনিয়ার।
এ বেটা, তুই আমার এই ইজ্জত সম্মান হিয়া, তোর বাহে আনলে একটা বেয়া তো, ওরে আমি পিঠেই মানুষ করছি, তোরেও আমি ছোটকালে আদব কায়দায় হিয়াইছি, হয়তো আমি পারি নাই। তুই মুরব্বী মানে রে তুই সম্মান দেখাও।
কাকি কাকি আপনি একটু বুঝাইবেন কাকি। কাকুরে
এ থো থো, ও সমস্ত থো। এখন আশেপাশে দোকান আছে কোথায়?
কেন
এতদিন পরে আইছি, বাড়তে দুইটা নাতি আছে, একটু মজাটা নেওয়া লাগে না?
কাকু আপনার এগুলো লইয়ে টেনশন করা লাগবে না কাকু, আমার মজা টজা গুঁড়ো করার দেই না কাকু, অ্যাপেন্ডিক্স।
ওইছে ও আমি জানি যে তুই কি খাওয়া, ওই পচা মাছ ফ্রিজে হান্দাইয়ে নষ্ট করিয়ে খাওয়া, হ্যাঁ চাইতে ওই যে ভালো আছে বাবা। আর হন, কাল তো ঈদ, বাড়ির সদাই পাতি নিয়েছো?
কি সদায়?
আরে ঈদের সদাই সেমাই, লুডুস।
কাকু শোনেন, শোনেন কাকু, সদায় মতো লই আপনি টেনশন করা লাগবে না বাবা। আপনি আইছেন বেড়াইতে, আপনি বেড়ান। আমার সদায় দোকানে যাইয়া আনা লাগে না কাকু, আমি অর্ডার দিমু, আটতে আটতে আমার বাসায় দিয়ে দেবি কাকু।
ওরে বদর, বুঝলি না, বুঝলি না ঈদের কদর। এবারটা ঈদের দিনের সদাই কেনার মধ্যেও তো ঈদের আনন্দ আছে, এটা তো তুই বোঝো না।
কাকি
আর কাকি কাকি কইয়ে লাভ নাই, ল আমার লগে ল, আমি আজ তোরে হিয়াম ঈদের সদাই কেনার কত আনন্দ। ল
কাকু শোনেন কাকু, কাকি একটু বুঝেন কাকু।
তুই একটু আলে খাটো আছো বদর, ল ল।
কি আমি একটা ইঞ্জিনিয়ার, আমি আলে খাডো কাকি, আমি একটা ইঞ্জিনিয়ার, আমার কাকু কয় আলে খাডো।
এই মাফু, সেমাই আছে?
হ্যাঁ সেমাই আছে তো।
তা এক কাজ করো, সেমাই দাও,
কোনটা, খোলাটা না প্যাকেটটা?
খোলাটা দাও।
আরে মিয়া খোলাটা তো ভালো না, প্যাকেটটা নেন, ওটার দাম বেশি হইলেও মালটা ভালো।
আমারে বলত পাইস? এবার আমি জানি না কোনটা ভালো, ওই খোলাটাও যে মাল, ওই প্যাকেটের মধ্যে এই মাল।
আহা কাকু,
আরে তুই চুপ কর, খালি নারায়ণগঞ্জে নিয়ে একটু প্যাকেট মারে, তুই খোলাটা দে, আমার ঠগাইতে পারবি না বাবু।
এ 1 কেজি খোলা সেমাই মাপ দি, আর কিছু লাগবে?
ওই কিশমিশ আছে না, কিশমিশ দাও,
হ্যাঁ কিসমিস আছে, কয়শো গ্রাম দিম?
10 টাকার কিশমিশ দাও।
10টার মানে?
আরে বাবা, সেমাইতে কিশমিশ তো একটা শো, ওটা একটু দেখতে ভালো লাগবে আর কি, খাইবে তো মানে সেমাই।
এ বদর সাহেব, এই লোক কি আমনের লগে দেখতে আছি? ও বুঝি, জাকাত টাকাত দেন নাই?
হ্যাঁ সে আমার কাকু, জাকাত টাকাত কিসের কাকু? কইলাম যে কিছু নেওয়া লাগবে না, সব বাসায় আছে কাকু।
তুই থাম ছোট মানুষ, বেশি কথা কইস না। এই তুমি বেয়াদবি না করিয়ে আমার এই দাও। এই তোমার দোকানে চিনি আছে? চিনি কত করিয়ে কেজি?
120 টাকা কেজি।
25 টাকার চিনি দাও।
ও বদর সাহেব, আমনের বাসার দারোয়ান আমনের লগে 4-5 কেজি করে চিনি নেয়, আজ আমনের বাসায় 25 টাকার চিনি যাইবে। বদর সাহেব চাকরি কি নাই?
এই কি কথা কও তুমি? আরে কাকি আমার মানিজ্জত চললে যাইবে, আপনি দেন না, আপনি কাকুরে ঠেন, ওই আমার মানিজ্জত খাইবে।
এ ওই লোক কইলে আমাকে বদরের মান ইজ্জত খাইয়া হালাইতেছে।
কি তুই আমার বাতিজার মানে ইজ্জত খাবি? খাড়া তোরে দেখাইতে।
ও কাকি আপনার আমি ইয়ে কইছি বাবা।
এই বাবা বাবা বাবা, তুমি একটু বাইরে আও দেখি। আমার ভাতিজার মানে ইজ্জত খাও, আমার ভাতিজার মানে ইজ্জত, আরে আমার ভাতিজা
আরে কাকু, ও কাকু, আমার আরে কি হইছে?
লাইলে।
কোনা ঘুমে আছো?
এই বুড়া আমার মারিয়া লাইলে।
ওরে আমারে বিচার করতে মানু বলাই, গ্রামে আমি মানুর বিচার করি, তোরে তো আমি
ভাইয়া ভাইয়া কাকু কাকু খাবেন ভাইয়া, আমার কাকু গ্রাম থেকে, গ্রামের মানুষ একটু বোঝো তো গাইয়া
গাইয়ে হইলে হবে, এটা সোসাইটি না।
তোর সোসাইটির আমি তো
কাকু কাকুরে থামাইবেন, আমি কলে যামে বলে আমি আডা দেবো।
বদর সাহেব, আপনি একজন সম্মানী ব্যক্তির জন্য কিছু বললাম না।
তুই আবার কি করবি?
আরে গায়ে ভাই আমি দেখবো তোমার, না না তোমাদের আমি দেখবো, তোমরা ছোট ভাই বেড়াদের ঈদের সময় আমার কাছে আসছো, আমি বুঝ
পাগল টাগল থামায়েন।
পাগল কারে, পাগল কারে।
আমি তোমাকে ব্যবাকের দিনে ঈদের জামা কাপড় আনছি, যদিও তোমার মায় এখানে আছে এটা তো আমি জানি না, এটা আনতে পারি নাই। তার বেন আপনারে আমি সেলামে দিব। আমার এই বড় নাতির জন্য আমি দেখ এই শার্টটা আনছি, কি নাতি পছন্দ হয়েছে? এর লগে কইল তোমারে আমি পাগলু প্যান্ট দিছি, দেখো এই যে পাগলু প্যান্ট। আর আমার ছোট নাতির দিনে তো আমি আরো ভালো জিনিস আনছি। নাতি দেখো একটা সুন্দর গ্রামীণ চেক শার্ট, পছন্দ হয়েছে না নাতি? তারপর এই দেখো তোমার জন্য আমি আরো একটা প্যান্ট আনছি, কেরে প্যান্ট, কেরে প্যান্ট, এই যে দেখো।
এই এই দেখি তোদের জন্য কি এনেছে দেখি। ইস তসলিমা, দেখেছি সে কি এনেছে। ছি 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 ছি, এগুলো তো বস্তির ছেলেপেলেরাও পরে না। এখন এই এই ড্রেস পরিয়ে যখন আমার নাতিপুতিরে বাইরে যাইবে তখন জনগণে কি কইবে? হায়, এ কি ভাবা যায়? এই বুড়ে মানুষ যখন আনছে, এটা তো তার মুখের উপর আর ফিক্কা মাঝে হেলা নিয়ে যায় না, এ তো একসের কষ্ট পাইবে। তুই তুই রাখিয়ে দে বুঝলি, গ্রহণ কর, তবে আমার নাতিপুতিরে পড়াইস না।
আপনি যে বাইলে কইতে আছেন হাতে বস্তির মানুষ তো আর মানুষ না, তাই না? আরে বাবা, বস্তিতেও তো ভালো মানুষ বসবাস করে। আর হ্যাঁ স্যার, আপনি আপনার নিজের অতীত ভুলিয়ে যাইতে আছেন বেন। হ্যাঁ মনে নাই আপনি তো এই যাত্রা বলয় ড্যান্স করতেন।
এ হুনজু তসলিমা, এই গ্রামে খেটা কয় কি, এ ওটা যাত্রা না, যাত্রা না, ওটা মঞ্চ।
আরে আপনারা থামবেন, আপনারা কি শুরু করছেন? আমরা কি কথা কওয়া বাজাইছি, আপনারা কি কথা শুরু করছেন?
এই নাতিদের দেখ, এই জামাটা কত সুন্দর লাগতে আছে নাতি।
কাকা আপনি এটা কি করলেন? এই দেখছো কাকা পান খাওয়া গাল দিয়ে আমার পোলার গালে চুমাতেছে। আব্বু গন্ধ আসবে, তুমি বাথরুমে যাইয়ে গালটা ধুয়ে এসো, যাও যাও।
দাদা চুমা দিলে তো পানের গ্রান ভালোই লাগে, কিন্তু নানি চুমা দিলে তো বিড়ির গ্রান।
ওহো
কি বিড়ির গন্ধ হয় নাতি তোমার নানির মুখ দিয়ে?
আরে হয়, হে তো সারাদিন বিড়িই খায়।
সারাদিন বিড়ি খায়? হ্যাঁ কা?
নানা যখন মারা গেছে, নানির বলে অনেক বড় একে একা লাগে, এই জন্য হ্যাঁ বিড়িটা সঙ্গী বানাই নিছে।
ও ভাই, আপনি বিড়ির সঙ্গী বানাইছেন?
তওবা তওবা তওবা, এই বুড়া মাতারি খায় নাহি বিড়ি, এ বাবা যায়।
এ মাতারি, তুই আমার নাম স্বামী ঘুমাই দেখ, তুই তো খালি গাছ, আমি তো সিগারেটের উপর আছি।
আরে থামেন আপনারা, থামেন, কি শুরু করছেন আপনারা আমি বুঝি না। এই সমস্ত আলাপ এখানে করতে বইছি আমরা। এই কাকু হলেন, এই ফ্ল্যাটে দুইটা বেডরুম, একটা বেডরুমে আপনার বৌমা আর আমি থাই, আর একটা রুম আছে হেরাই আমার হাউরি থায়। কাকি আর আমার হাউরি যদি এক রুমে থাকে, আপনি থাকবেন কই?
হ্যাঁ কা, আমি এই সবার সেটে হুবু।
আপনি কি জানেন বদরের এই ফ্ল্যাটে টয়লেট কয়টা? এইখানে এই ড্রয়িং রুমের পাশে একটা, আর ওর রুমে একটা। আপনি যদি এইখানে শোন আর আমি যদি আই টয়লেটে, আমার করলে আবার বারবার চাপ দেয়। আমি যখন রাইতে এইখান থেকে টয়লেটে যাবো আর হে উঠিয়ে যদি তখন এই রুম ব্যাট দিয়ে ধরে, তখন আমি কি হবো? না, আমি এই রিস্ক নিব না। শুনছি গ্রামের মানুষ নাকি এক সে শক্তি মহিষের নান, হ্যাঁ লগে আমি দশটা তো দিতে পারবো না মা। আর এই বুড়ি বেটা আমার রাইতে ব্যাট দেবে, হ্যাঁ কি ভাবা যায়?
ও বেন, আপনি কেমন কথা কন? আমার মতো একটা লোক আপনার না হন পাহা কদুর গায়ে হাত দেবে?
পাহা কদু মানে?
ওই যে বাজারে গেলে আমরা নখ চিপ দিয়ে কদু পরীক্ষা করি না, যেটার মধ্যে নখ হাইন দিয়ে যায় ওইটা হইল কচি কদু, আর যেটার মধ্যে নখ শাবল দিয়ে গুটে দিলেও হান দে না, ওইটা হইলে পাহা কদু। আরে পুরা কদু বাবা যায়।
ওরে বদর হচ্ছে তোর হও রে, কি তোর চাচাই কি কয় আমি করলে নিতে পারতে আছি না, হ্যাঁ থামা।
থামেন, আমার মাথাটা খাইয়েন না, আমার মাথা খাইয়ে লাইছেন বাবা যায় আবার আইয়ে পড়ছে ওই মালটা মাথায়। ও কাকি, কাকি আপনি একটা সমাধান দেন কাকি।
এবার তোর হন, তোর হাউরি আর তোর বউ এ হইবে তোর রুমে, আর অন্য রুমে আমি আর তোর কাকু হুমু।
তাহলে আমি হুম কই?
তুই ছোবা ছেড়ে হবি।
নাতি, আমরা ঈদের নামাজে যাই, তোমার আব্বা গোসল করিয়ে নামাজে আসবে আনে।
কি এর গোসল? আব্বা তো নামাজই পড়ে না, আবার গোসল করবে?
কি? হ্যাঁ, কে? তোমার আব্বা ঈদের নামাজ পড়ে না?
ঈদের নামাজ তো দূরের কথা, হে তো শুক্রবারের নামাজই পড়ে না।
কি? আল্লাহ, আগে তোমার আব্বারে উড়াইতে হবে, হ্যাঁ পরে যাইতে হবে, হ্যাঁ নাহলে নামাজ পাইবে না। তাড়াতাড়ি আও।
বাজার, এ বাজার, বাজার, এ বাজার, এই auto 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 auto, তাড়াতাড়ি ওঠ। এই ঈদের সময় তুই এই বেন্ডিহাল পর্যন্ত এখনো তুই ঘুমাই রয়েছ, যা তাড়াতাড়ি গোসল কর, গোসল করিয়ে তাড়াতাড়ি ল নামাজে যাবি, ঈদগাহ ময়দানে যাবি ল।
বাবা আপনার যান, আমি আমুয়ানো যান।
তুই আবি এনে মানে কোন সময় আবি? নামাজের তো আর 45 মিনিট আছে।
ওরে বাবা, টাউন মসজিদে তিনটে জামাত হয়, লাস্টের যে জামাত হয় এটা 10:30টায়, আমি ওইটা যাই ধরবো। আপনি যান বাবা যান।
রে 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 বদর, তুই বুঝলি না ঈদের কদর।
এ বেটা, তুই 10:30টার সময় যদি নামাজ পড়ো ঈদের আনন্দ আর থাই অদি অর্ধেক মাটিয়েই যায়। লা লা আমার লাগে লা, তুই গোসল কর।
আমি কইলাম তো কাকু আমি আমু আনে, আপনি যান, আমি আমু আনে, নাতি লই যান।
আবি এনে?
আমু আনে যান,
আচ্ছা ঠিক আছে আমি যাই। আর ওই তোর বউ কই? তোর চাচি? হ্যাঁ তো ফজরের নামাজ পড়ি আর ঘুমায় নাই যে আমাকে লাগে একটু সেমাই টেমাই রানবে, এই ঘুরে গাড়াই একটু মিষ্টি মুখ করিয়ে নামাজে যাইবে। তার হ্যাঁ তো খুঁজেই পাইলে না কোনটা বৌমা কোথায় রাখছে। তোর বৌমা রে বলা
সম্ভব না।
কেন?
এখন বলান দিলে গেউ গেউ করে উঠবে।
এ বাদর, তুই কি তোর বউ রে ডরাও?
তুই কি বোর আতালে থাও?
এ কাকু, আমি কোন নর্মাল পোলা না, আমি বাহের পোলা, আমি জঙ্গলে হই নাই, আমি কোন বাহের জন্মের পোলা, আমি বউ আতালে থাই না,
সাব্বাস। হ্যালে
বউ আমারে আতালে রাহে।
আরে একই তো কথা। আমি বলাইতেছি বউরে যে এত বেলা ঈদের সময় কে ঘুমাইবে, আমি যাইতে আছি।
ওই কাকু,
ও বৌমা, বৌমা, ও বৌমা।
গেউবা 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 গেউবা।
বেন বেন, আপনি কি জানি কিছু মনে হবেন না, আমি আপনার দিক চাইয়ে কথা কইতে পারতেছি না। তার আপনি কিছু কথা শোনেন। আপনি কি আপনার মাইয়ারে কোনো শিক্ষা দেন নাই? আজ ঈদের দিন হ্যাঁ ঘুমাই রয়েছে এত বেলা, তোমায় বেটারে একটু সেমাই খাইয়ে যাইবে, এই শিক্ষাটা আপনার মাইয়ারে দেন নাই?
আপনি কেমন কথা কারণ আপনি কেমন করে পচা পচা কথা বলেন, আপনার কেমন করে মনে হয় আপনি গিজার, আমরা গিজার আপনি।
মেইন অ্যাকশন বাস না, একটু ওই দিক ফিরিয়ে কথা কন। তার আপনি যে একটা ইল্লাত, এটা আপনার মনে হয় না? না আপনি নিজের চোখের দিকে চাই দেখছেন? হ্যাঁ, আপনার চোখে দিয়ে নোংরা। হ্যাঁ? আর ওই যে আপনার ওই যে এই গালে কি দেখবেন, ওই না আপনি কি লোলা লাইন।
ওরে মাউয়ার বউ, মাউয়ার বউ, আমার এত ঘরে ঘুম ভাঙছো, আবার তো তোরে আমি কি দেখবো? বড়ি কোথায় বড়ি?
তুই নামাজ পড়তে আয়, আমি বেশিক্ষণ খাড়াই পারবো না।
জম্মের ঘুমান ঘুমামু, জম্মের ঘুমান ঘুমামু, আলার বালারা।
নাতি, ঈদের নামাজ তো পড়লা, তার এখন তোমরা ঘুরতে কমে যাবা।
আজকে আর ঘুরতে কোথায় যাবো দাদা? আজকে তো ছুটির দিন, বাসায় যাই গেম খেলবো।
আরে ছুটির দিন আর ঈদের দিন কি এক জিনিস? তুমি বাড়ি বইয়ে গেম খেলবা? হ্যাঁ, তোমার বাহে ঘুরতে নেয় না?
আব্বু তো অনেক ব্যস্ত।
আব্বু ব্যস্ত, তা তোমার মায়ে ঘুরতে নেয় না?
আম্মু তো ঘুম দেয় ওদের একদম একটা সময় ঘুম দিয়ে একটা সাজুগুজু করে, মেকআপ করে, আবার মেকআপ করে বান্ধবীর সাথে বিকালে বাইরে যায়।
কি আচ্ছা, ঈদের দিন তোমাকে এই শহরে ঘুরতে যাওয়ার কোনো জায়গা আছে?
পার্ক আছে, ঈদে মেলা হবে।
ঈদে মেলা হবে?
হ্যাঁ।
লও তোমাকে আজ আমি মেলায় ঘুরতে লই যাই। এ বাদর, বাদর, তা নামাজ পড়ছিলি?
পড়ছি কাকু, মাশাআল্লাহ। ঈদের নামাজ পড়ছি।
এ কারা বাদর?
আমার অফিসের কলিগ আর কি, এরাও ইঞ্জিনিয়ার। কাকু শোনেন, কাকা শোনেন শোনেন,
ও তোর অফিসে?
ভিতরে যান একটু, আপনার কথা কই।
আরে ভিতরে তুই রাখ, ভিতর দিয়ে তো আইলাম। তোর অফিসে কাম কাজ করে তার বাবারা, তোমরা বেতন টেতন ঠিক মতো পাও?
পায় কাকু, পায় পায় কাকু।
সংসার টংসার চলে? হ্যাঁ,
এই বদর সাহেব, উনি আসলে কে?
আমার গ্রামে আমার কাকা আর কি গ্রাম থেকে আসছে, একটু সহজ সরল কাকু। ভিতরে যান, ভিতরে যান।
আরে রাখ তোর ভিতরে ভিতরে যেমন, তুই খালি আমার ভিতরে ভিতরে খেদাও কেন? খেদাইলে তোর এই হাউরি রে খেদা। দেখ, হ্যাঁ এই বেগানা পুরুষের সামনে দেখ এই কি করিয়ে এনে বই রয়েছে। এই বেন, আপনি ভিতরে যান, আপনি একটু চাটা করিয়ে পাঠান, আর IT যদি হয় তাহলে আপনি ওই একটু ওই গোমটা মোমটা দিয়ে যান বেন, যান যান।
এই বুড়ি বেটা, এই বুড়ি বেটা সবসময় আমার পিছনে লাগে। এই আপনার সমস্যা কি? আপনি আমার পিছনে লাগেন কি? হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা আপনার?
হ্যাঁ ভাই, আপনি কেমন কথা কন? এক তো আপনি ব্যাপার তাই এনে বলছেন, আবার কথা কন। এ বছর দেখছো
কাকু থামেন, থামেন, আপনি থামেন, আপনি আইতে কইছি কিটা? কেন আইছেন এদিকে? আউল বাজান কেন বারবার সব জায়গায় বাবা? আমার অফিসের কলিগ চাইছে এখন একটু গল্প গুজব করুন, কথা কমু, হ্যালো আপনি বাধা দেওয়া লাগবে।
বদর সাহেব, আপনি মুরব্বীর সাথে এরকম ব্যবহার কেন করতেছেন?
আরে ভাই আপনি জানেন না ভাই এনে কি সমস্যা ওনার। আগেও এক ফিরাই চাই আমার সমস্ত বাণিজ্য খাইতেছে, দোকানদারের দ্বারে খাইছে, রিক্সাওয়ালার দ্বারে খাইছে, আমার হাউরির দ্বারে খাইছে, কোথাও আমার বাণিজ্য রায় নাই।
সত্যি কথা বলতে আপনার চাচা এখানে আসায় আপনার কোনো ক্ষতি হয়নি। আজ অনেকদিন বাদে আপনার বাচ্চাদেরকে আমি খুশি দেখলাম। ওরা ওদের দাদার সাথে ঈদের মেলায় ঘুরতেছে ফিরতেছে, কত কিছু কেনাকাটা করলো, আনন্দ ফুর্তির ভিতর ওদের যে হাসিটুকু আমি দেখলাম, এই হাসি আমি অনেকদিন ওদের ভিতরে দেখিনি।
শুধু তাই না বদর সাহেব, আপনার বাচ্চা দুইজন আজকে ঈদগাহ ময়দানে গিয়ে নামাজ পড়ছে। ওরা আজকে যে পরিমাণে খুশি ছিল, ওদেরকে দেখেই মনে হচ্ছিল যে আজকে ঈদের দিন।
আর তাছাড়া বদর সাহেব, সত্যি কথা বলতে কি, এখান থেকে যদি কাউকে বের করতেই হয় আপনি আপনার শাশুড়িকে বের করেন না। অনেকক্ষণ ধরে ওনাকে দেখেই মানে কেমন একটা খারাপ লাগতেছে, চোখের একটা অশালীনতার ভিতর চলে আসতেছে।
কাকু খারান, আপনি আমার মাফ করে দেন কাকু, আমি বলতে পারছি আমার কাকু আমার লোকে কি করছে। আমি আসলে আমি কম মধ্যে যে কি হয়ে গেলে আমি এখানে থাকতে থাকতে অগ মধ্যে কাকু আমার মান্য নিতে হয়েছে। আপনি কিছু মনে করবেন না কাকু, আপনি যাইবেন না।
ওরে বদর তুই থাম, তোর উপরে আমি বিন্দু মাত্র রাগ হই নাই। এবারে হন, আমরা যদি গুড়াগাড়ার এই ঈদের গুরুত্ব না বোঝাই, ওরা তো আস্তে আস্তে ঈদ কি জিনিস ভুললেই যাইবে। ওরা তো এই উৎসব দিয়ে বঞ্চিত হইবে, অগো জীবনে আর আনন্দ থাকবে না। তুই এক কাম হর বদর, তুই যা, তুই যা, পোলা দুইটার লই তুই বাইরে যাইয়ে ঘুরিয়ে যা, প্রয়োজনে তুই বৌমার লই যা, যাইয়ে তুই ঘুরিয়ে, আমি এই মেহমানগুলো কথা কইতে আছি, তুই যা যা।
আপনারা কিছু মনে করবেন না, মানে আপনারা কাকুর লগে একটু আমার একটু যামু।
ওরা তোর বন্ধু বান্ধব মানে আমারও বন্ধু বান্ধব। এ কি কও তোমরা? তোমাকে বয়সে আমি আমার সব ফ্রেন্ড ছেলে বয়স্ক বয়স্ক, আমার দাড়ি পাকলে হইবে কি, আমার বয়স হইলো তোমাকে মতোই।